জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় রক্তের বন্যায় লড়াই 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 চাই।
ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়। লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
বাঁচতে হলে লড়তে হবে।
এই লড়াইয়ে জিততে হবে।
বাঁচতে হলে লড়তে হবে।
সেই লড়াইয়ে জিততে হবে।
চালো রে চালো।
আগুন জ্বালো।
চালো রে চালো।
আগুন জ্বালো।
চালো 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 চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
জি জি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
জি জি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
জি জি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
চালো রে চালো।
আগুন জ্বালো।
চালো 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 রে চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যা লড়াই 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 চাই।
ভেসে যাবে অন্যায়। সেই লড়াইয়ে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
বাঁচতে হলে লড়তে হবে।
সেই লড়াইয়ে জিততে হবে।
এই লড়াইয়ে জিততে হবে।
বাঁচতে হলে লড়তে হবে।
বাঁচতে হলে লড়তে হবে।
সেই লড়াইয়ে জিততে হবে।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় চালো রে চালো।
ভেসে যাবে অন্যায়। আগুন জ্বালো।
চালো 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 রে চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
চালো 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 রে চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
ওই দিল্লি না ঢাকা
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা
ঢাকা ঢাকা।
গোলাপীরা রাজপথ
রাজপথ রাজপথ।
গোলাপীরা রাজপথ
রাজপথ রাজপথ।
ওই দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
জি জি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
জি জি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার দুই গালে
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
খুনি হাসিনার দুই গালে।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
এক দুই তিন চার।
শেখ হাসিনা স্বৈরাচার।
শেখ হাসিনা স্বৈরাচার।
এক দুই তিন চার।
স্বৈরাচারের দুই গালে
জুতা মারো তালে তালে।
শেখ হাসিনার দুই গালে
জুতা মারো তালে তালে।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
এ, চালো রে চালো।
আগুন জ্বালো।
চালো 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 রে চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে লেগেছে।
ছাত্র সমাজ।
লেগেছে।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় রক্তের বন্যায় লড়াই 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 চাই।
ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়। সেই লড়াইয়ে জিততে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই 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 চাই।
সেই লড়াইয়ে বাঁচতে চাই।
বাঁচতে হলে লড়তে হবে।
সেই লড়াইয়ে জিততে হবে।
এই লড়াইয়ে জিততে হবে।
বাঁচতে হলে লড়তে হবে।
জি জি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
জি জি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
আপোষ না সংগ্রাম
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম
সংগ্রাম সংগ্রাম।
দালালি না রাজপথ
রাজপথ রাজপথ।
খুনি হাসিনার গালে গালে
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
খুনি হাসিনা দুই গালে।
একটা দুটা লিগ কর।
দইরা দইরা জবাই কর।
একটা দুটা লিগ কর।
দইরা দইরা জবাই কর।
লীগের চামড়া
তুলে দেব আমরা।
ছাত্রলীগের চামড়া
তুলে দেব আমরা।
ছাত্রলীগের চামড়া
তুলে দেব আমরা।
খুনি হাসিনার গালে গালে।
জুতা মারো তালে তালে।
এই।